সকল আবারও বলে দিচ্ছি যে ইসলাম ধর্ম হচ্ছেন স্বচ্ছ ধর্ম। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আমি তোমাদের কীভাবে ছেড়ে দিলে গেলাম যেটা স্পষ্ট, তার রাতটাও দিনের মতো স্পষ্ট। লাইলোহা কানাহারেহা। এখানে আমাদের আকীদা স্পষ্ট, এখানে আমাদের আমল স্পষ্ট, এখানে আমাদের সুন্নাহ স্পষ্ট, এখানে আমাদের বিদআত স্পষ্ট। কিন্তু তারপরেও যদি কেউ সুন্নাহকে বিদআতে পরিণত করে, বিদআতকে যদি প্রচার প্রসার করে, আর সুন্দর স্বচ্ছ ইসলামকে যদি দাগদার করে, এখানে যদি এমন কিছু বিশ্বাস ও আকীদা আবারও নতুন করে মানুষ আবির্ভাব ঘটায় যেগুলো ইতিপূর্বে ঘটে গেছিলো এবং সেগুলো মুছে গেছিলো দুনিয়া থেকে, এগুলো যদি আবারও আত্মপ্রকাশ শুরু করে এবং পড়ানো হয়, প্রচার ও প্রসার করা হয়, তাহলে তার বিপক্ষে দাঁড়ানো এবং তার খণ্ডন করা ভাই আমাদের উপর, যাদের কাছে জ্ঞান আছে যতটুকু, তাদের উপর এটা জরুরি। না হলে সত্যিকারে ইসলাম ধ্বংস হয়ে যাবে, সঠিক ইসলাম দুনিয়া থেকে মুছে যাবে। আর বিশেষ করে এই সময় যখন পৃথিবীতে বড় বড় ওলামাদের মৃত্যু হয়ে যাচ্ছে, আহলুল হাদিস এবং সালাফে সালেহিনের আদলে নীতিতে যাদের নিজের আমল ও আকীদা ছিল, কোরআন এবং সুন্নাহ বুঝার যাদের তৌফিক ছিল, এ সকল লোকদের যখন হঠাৎ হঠাৎ মৃত্যু হচ্ছে, তখন ছোট ছোট তালেবে ইলম আর ছোট ছোট ওলামারা কতখানি এ সকল বেদাতের এই তীব্র আক্রমণ এবং বেদাতের এই ভাসমান আক্রমণকে আমরা কিভাবে রুখতে পারি এবং কিভাবে আমাদের প্রচার প্রসার করা দরকার। আজ তারাই বেশি নিন্দিত যারা মানুষের খণ্ডন করে, বলতে থাকে এরা গীবত করে। ভাই, একটা হলো মানুষকে ইসলামিক ভুলগুলি সংস্কার করার জন্য তাদের খণ্ডন করা, আর একটা হচ্ছে সত্যিকারে গীবত করা। দুটার মধ্যে পার্থক্য আছে। এটা আমরা আজ অনেকে বুঝি না বা বুঝতে চাই না। আল্লাহ তাআলার কাছে দোয়া করি আল্লাহ যেন আমাদের সকল ভাইকে এই মুতাজিলি সম্প্রদায়কে চিনার, বোঝার, জানার এবং তাদের আকীদা থেকে দূরে থাকার তৌফিক দান করেন। অনুরূপ আহলুস সুন্নাহ আকীদা রাখার এবং মানার তৌফিক দান করেন। আহলুস সুন্নাহর আলেম ওলামা যারা ইতি বা বিগত হয়েছেন, আল্লাহ তাআলা তাদের যেন ক্ষমা করেন, তাদের যেন জান্নাত দেন। আর বিদআতি যারা পৃথিবীতে বিদআতের প্রচার ও প্রসারে নিমজ্জিত, তাদের থেকে যেন তাদেরকে প্রথমে বুঝার এবং তাদের থেকে যেন সতর্ক থাকার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।